আমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, পনির। দেখতেই পাচ্ছ পনির নিয়ে এসছে। এবার এটাকে কাটা হবে। সেই পনির আমার কাটা হয়ে গেল, কিন্তু দেখতেই পাচ্ছ বড় বড় করে পিস করেছি। আর আলু নিয়েছি, টমেটো নিয়েছি আর আদা নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলো রান্নাঘরে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। অনেকটাই পনির, এর দুবার করে ভাজতে হবে। এর ভিতরে আমি হলুদ আগে ছেড়ে দিলাম আর লবণ ছেড়ে দিলাম, কিন্তু এক এক করে সব পনির ছেড়ে দেবো। আমি এক এক করে সব ছেড়েই দিয়েছি, এখনও আর একবার ভাজতে হবে। একবারে ভাজলে সব নষ্ট হয়ে যাবে। উল্টে দিচ্ছি, দেখো লাল করে পনির ভাজছি, এখন এক এক করে তুলবো। অনেকটাই মোটা মোটা করে নিয়েছি পনির, তাই জন্য বড় বড় করে সাইজ দিয়েছি, দেখতেই পাচ্ছ। লাল লাল করে ভেজেছি, আর এক পিস দিয়ে দিলাম। আর এটাও ভাজা হয়ে গেল, এবার তোলার পালা। ভাজা ভুজি শেষ। আমি সেপ দুটো শুকনো লঙ্কা আর জিরে সোমবার একবারে দিয়ে দিলাম। অনেকটাই আলু হয়ে রয়েছে। লবণ দিয়ে আমি এটাকে কষাবো। এর ভিতরে কাজুগুলো পিঁপড়েই খেয়ে গেছে বন্ধুরা, দেওয়া গেল না, আমি আগে থেকে দেখিনি, রান্নাঘরে ছিল, টিফিন বাটি দিয়ে ঢাকা, কিন্তু ঠিক আছে। হালকা হলুদ দিয়ে আমি এটাকে এখন ভাজছি। এবার চলো আদা বাটবো শিলনোড়ায়। অল্প আদা আর সেই অল্প কটা ঘরের ভিতরেই ছিল কাজু, সেই বাটা হচ্ছে। পাটায় সেই মশলা আমার আদা আর হলো তোমার কাজু বাদাম বাটা। আমি লাল লঙ্কা, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়েছি। এর ভিতরে সব জল দিয়ে দেবো এখন। এর ভিতরে হলুদও আমি মিক্সড করে দিলাম। আমি এখন আলুগুলো সব তুলে দেবো, হাফ কাঁচা হাফ। এখন মশলা ভাজবো, তাই আমি সব আলু তুলে দিয়েছি। এগুলো কিন্তু জিরে সোমবারে দিয়েছি, তাই। এবার কড়াইতে তেল ঢালবো। সর্ষের তেল অনেকটাই দিয়েছি, কেন টমেটো এখন তোমাদের তাড়াতাড়ি পনির তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই পদ্ধতি দেখাচ্ছি আজকে। এই সবের ভিতরে আমি এক মুঠো চিনিও দিয়ে দিলাম। এটাগুলো হালকা হালকা করে ভাজা হওয়ার পরে আমি এই সব মশলা, দেখো কতটা হয়ে গেছে না, অনেকটাই পনির অনেকটাই আলু। আমি এগুলো আবার একটু কষাবো। দেখো সেই সব কষানোর পরে আমি আদা ছেড়ে দিলাম, আদা আর সেই তোমার আদা আর কাজু বাদাম ছেড়ে দিলাম। এবার আমি এর ভিতরে ঘিও ছেড়ে দেবো। এগুলো খেতেও যেরকম সেরকম টেস্টিও হয়, আর তাড়াতাড়ি তোমার রান্নাটাও হয়ে যায়।
একটু সামান্য দেখো বেশ ভালো মাখা মাখা হয়েছে। এবার আমি ওই আলু সব ঢেলে দিলাম কিন্তু। এবার আবার একটু আমি হালকা কষাবো। আমি মশলার সাথে দেখো মাখাচ্ছি সেই হালকা আলু ভাজাগুলো কিন্তু, দেখেছো? আমি একটু এবার সামান্য ঢাকা দিয়ে দেবো। আমি সব শিলনোড়াতে থেতো করছি, মানে বাটবো এটা, বুঝতে পারছো? আগে আদা ফাদা বেটেছি, এখন এটা বাটবো। সেই মশলা আমার বাটা হয়ে গেছে, চলো এবার রান্নাঘরে। আমার এদিকে সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঢালার পালা, কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার জল ঢালবো, আমি কিন্তু জল ঢেলে দিচ্ছি। এবার একটু ফুটবে। অনেকটাই পনির আর অনেকটাই আলু। এখন আমি দেখো সব পনিরগুলো ছেড়ে দিলাম, দেখতেই পারলে। আর পনির ঝোল হয়েই গেছে। এখন সেই গরম মশলা দিয়ে দিলাম কিন্তু, হাতে বাটা গরম মশলা। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আমার পনির ঝোল কেমন হয়েছে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বাই, লাইক করো। ফাটাফাটি হয়েছে, গন্ধতে আমার এখনই খেতে ইচ্ছে করছে। আর একটু আমি গরম মশলা, এই ভুল বলেছি, ঘি আর একটু ছড়িয়ে দিলাম, দেখতে আর একটু ভালো লাগবে তাই। টাটা বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করো। ফাটাফাটি পনির, হালকা পাতলা তাও হয়নি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরই হয়েছে রান্নাটা, গন্ধটাও ভালো।